আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকে আমি মুরগি রান্না করব কচু দিয়ে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে তেল দিয়ে দিয়েছি, এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি, এখন এক এক করে দিয়ে দিব। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিছি, একটু ভালোভাবে নাড়তে হবে। এরপর আমি মশলাগুলো দিয়ে দিব, একটু নাড়ব। এরপর আমি মুরগি দিয়ে দিব। এরপর আমি একটু ভেজে নিব। ভেজে নিলে ভালো হয়, একটু গন্ধটা কম পড়ে। এরপর আদা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব। এরপর আমি সব উপকরণ দিয়ে দিব। একটু ভালোভাবে দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিব। কচুটাও দিয়ে দিব একসঙ্গে, তাহলে ভালোভাবে কষানো যাবে। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো শেষ, এবার পানি দিয়ে দিব পরিমাণ মতো। এরপর ঢেকে দিব। এরপর একটু দেখে নিব। এই যে দেখেন, কচু দিয়ে মুরগির ঝোল। এই যে দেখেন কেমন কালারটা আসছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।